বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা যে নকশা, জমিনের নকশা, এলার নকশার জন্য আপনারা এই সর্বপ্রথম চলে যাবেন আপনার গুগলে। গুগলে গিয়ে লিখবেন বাংলার ভূমি ডট আইউ। এই যে সর্বপ্রথম যে ওয়েবসাইট ওয়েবসাইটটা দেখছেন, এটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধুরা, এভাবে একটা ইন্টারফেস আসবে। এই পপ আপটা একটু আমরা কেটে দেব। এটা একটু মানে লেট হয়, এটা অনলাইনটা মানে অনেক প্রচুর কাজ হয়, তো সেজন্য বন্ধুরা একটু লেট হবে, একটু ধৈর্য সহকারে কাজ করবেন। এটা আপনারা একবার সাইন করে নেবেন। আপনাদের যদি সাইন আপ করা যদি না থাকে তাহলে বন্ধুরা সাইন আপ করে নেবেন। কী করে সাইন আপ করতে হয় আপনারা যদি এর ভিত্তিতে ভিডিও চান তো আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি এর ভিত্তিতে ভিডিও করে দেবো। এভাবে আসবে, দেখবেন সার্ভিস ডেলিভারি, এখানে ওকে করে দেবেন। তারপর দেখবেন এখানে লেখা আছে R R request, plot info request, plot map, মৌজা ম্যাপ, এই সাইন সাইন আর আর এগুলোর জন্য কিছু করব না, আমি মৌজা ম্যাপে ওকে করব। এখানে আমি সাইন আপ করে নেব। বন্ধুরা দেখুন, নিচে দেখে দেখে ক্যাপচাটা দিয়ে দেবো, W Y H L H, নেক্সটে মারব। ওটিপিটা দিবে বন্ধুরা, ওটিপিটা আমি কপি করে নেব, এখানে বসিয়ে দেব, সাবমিট করে দেবো। দেখুন দেখুন আমার ওপরে নাম চলে এসছে। এই ফর্মটা আমি পূরণ করব। এই প্রথমে আসবেন আপনাদের ডিস্ট্রিক্ট, আপনাদের যেটা ডিস্ট্রিক্ট হবে নিয়ে নেবেন। আমার মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি মৌজা, যে কোনো একটা নিয়ে নিচ্ছি। এখানে এলআর, এলআর ওকে করে দেবেন। সিট নম্বর যেটা আছে নিয়ে দিয়ে দেবেন আপনাদের। আমি দু নম্বর থেকে দেখাচ্ছি বন্ধুরা। তারপর নিচনে দেখছেন ভিউ মৌজা ম্যাপ, এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। একটু প্রসেস নেবে বন্ধুরা, দেখিয়ে দেবে। এই দেখুন বন্ধুরা, চলে এসছে আমার মৌজা ম্যাপ। এই যে চলে এসছে। আপনি দেখছেন উপরে কোণে একটা বক্স মতো আইকন দেখাচ্ছে, এখানে আপনারা একবার ক্লিক করে দেন। আপনাদের যদি কোনো নম্বর থাকে নম্বরটা দিয়ে দেবেন, একদম জলদি পেয়ে যাবেন। আমি যে কোনো দিয়ে দিচ্ছি, ধরেন এগারোশো নিরানব্বই দিয়ে দিলাম। এই যে সার্চ আছে বক্সের পাশে, এখানে ওকে করে দেবেন। দেখুন চলে আসলো।
এই এগারোশো সাতানব্বই, আটানব্বই, এই যে নিরানব্বই, এভাবে যে কোনো দিয়ে দেবেন চলে আসবে বন্ধুরা। আরেকটা দিয়ে দেখাচ্ছি আপনাদের পনেরোশো তেরো, এখানে মারবেন, দেখুন চলে আসবে। পনেরোশো বারো, এই এই তেরো, তিন দেখছেন, এটা হচ্ছে তেরো। বন্ধুরা এভাবে আপনারা jomir naksa বের করবেন অতি সহজে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণ বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে আবারও বলছি, আমার নিচে কমেন্ট বক্সে জানাবেন।